রহিম ভাই আইছইন।
এবং আমরা আজকে দেখছি তারা রান্নার খাবারের পাশাপাশি স্যালাইনও দিচ্ছে, পানিও দিচ্ছে।
মানুষ মানুষের জন্য। মহান রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতিকে সৃষ্টি করার পর মানব জাতির অনেক দায় দায়িত্ব দিয়েছেন। 18,000 মখলুকাতের মধ্যে মানব জাতি হচ্ছে সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ মানব জাতি। মানুষের বিপদে আপদে যদি মানুষের পাশে দাঁড়ানো যায়, সেটা হচ্ছে মানব কল্যাণ কাজ। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে, সেই দলের আদর্শই হচ্ছে মানুষের কষ্টে মানুষের পাশে দাঁড়ানো। সেই আদর্শের আমরা সৈনিক হিসাবে সিলেটের যে বন্যা কবলিত এলাকা এবং বিশেষ করে সিলেট নগরীর মধ্যে যেভাবে পানি বিগত 2-3 দিনে ঢুকেছিল এবং মানুষের বাসা বাড়িতে, কলোনিতে, এতে সিলেটের মানুষ অনেক বিপদগ্রস্ত হয়েছে। আমরা সেই বিপদের সময় আমাদের সিলেটের রত্নগর্ভা সন্তান, সাবেক মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে, প্রখ্যাত কার্ডিওলজিস্ট, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণীর শুভ জন্মদিন উপলক্ষে আমরা আজকে এই শুভ কাজ করছি। আল্লাহ পাক আমাদের এই শুভ কাজকে যেন কবুল করেন। মানুষ আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে, বাসা বাড়িতে থাকতে পারছে না, রান্না বান্না করতে পারছে না। আশ্রয় কেন্দ্র যেখানে এসেছে সেখানেও কিন্তু রান্নার সুব্যবস্থা নেই, খাদ্যের অভাব। তাই আমরা আজকে রান্না করা খাবার নিয়ে মহানগর বিএনপির উদ্যোগে আমাদের আজকের এই খাদ্য বিতরণী, আমরা ইতিমধ্যে আরেকটি আশ্রয় কেন্দ্রে আমরা রান্না করা খাবার দিয়েছি। আমরা এখন দ্বিতীয় আরেকটি কেন্দ্রে এসেছি, আমরা রান্না করা খাবার বিতরণ করব। আজকের এই রান্না করা খাবার বিতরণ অনুষ্ঠানে এবং আমাদের সিলেটের রত্নগর্ভা সন্তান জুবাইদা রহমানের শুভ জন্মদিন উপলক্ষে খাদ্য বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাহবুবুল হক চৌধুরী, 15 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সুহাইব আহমদ সুয়েব উপস্থিত আছেন, 20 নম্বর ওয়ার্ড উপস্থিত আছেন সদ্য বিলুপ্ত মহানগরীর আহ্বায়ক কমিটির সদস্য মুর্শেদ আহমদ মুকুল, আহ্বায়ক কমিটির সদ্য বিলুপ্ত সদস্য ফজলুল বারী খুরশেদ উপস্থিত আছেন, 20 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি লুৎফুর রহমান মোহন, 24 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রহিম মল্লিক উপস্থিত আছেন, মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা সম্রাট উপস্থিত আছেন, ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার উপস্থিত আছেন, সভাপতি খায়রুল ইসলাম খায়ের উপস্থিত আছেন, মহানগর বিএনপি নেতা আলী হায়দার মজনু উপস্থিত আছেন, বিশিষ্ট আইন বিশেষজ্ঞ আইনি ছেলে, যিনি আমাদেরকে সকলকে সহযোগিতা করেছেন এই দুর্যোগ সময়ে জেল থেকে বাহির করে আনা এবং আগাম জামিনের ব্যাপারে যারা নিম্ন আদালতে আত্মসমর্পণ করেছেন তাদেরকে সহযোগিতা করেছেন আমাদের স্নেহাস্পদ ছোট ভাই অ্যাডভোকেট ফাহমি উপস্থিত আছেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসিম জাকারিয়া উপস্থিত আছেন, মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এমদাদুল হক স্বপন উপস্থিত আছেন, 10 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাব্বির আহমদ, 16 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান শিমুল, 24 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরহাদ আহমদ, 14 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সানি, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য দুলাল আহমদ উপস্থিত আছেন, উপস্থিত আছেন মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম, উপস্থিত আছেন সাবেক জাসাস নেতা, সাবেক কেন্দ্রীয় জাসাস নেতা শামীম আহমদ, উপস্থিত আছেন 15 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ইফতেখার আহমদ পাবেল, ছাত্রদল নেতা আনাস আহমদ, মহানগর জাসাস নেতা হারুন রশিদ, সহ ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে এই দুর্যোগপূর্ণ সময়ে যে এখানে উপস্থিত হয়েছেন, আজকে জুম্মাবার দিন, পবিত্র জুম্মাবার দিন, শুক্রবার দিন জুম্মার নামাজ আদায় করে আমরা একটি মহৎ কাজ করছি। আল্লাহ পাক যেন আমাদের এই মহৎ কাজকে কবুল করেন। পাশাপাশি আমাদের যে সিলেটের রত্নগর্ভা সন্তান ডাক্তার জুবাইদা রহমানকে আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন। মহান আল্লাহ পাক আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের মা মাটি মানুষের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি ক্ষমতায় থাকাকালীন এবং ক্ষমতায় যখন ছিলেন না তখনও সবসময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতেন, আমাদের সেই মা মাটি মানুষের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে একটি ফেসিবাদী সরকারের সম্পূর্ণ মিথ্যা মামলায় কারাগারে বন্দী রেখে আপনাদের থেকে দূরে রেখেছেন। আমাদের সেই মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং এই মিথ্যা মামলা এবং এই অবৈধ সরকারের কারাগার থেকে যেন আল্লাহ পাক মুক্ত করেন। আমরা দোয়া করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের কথা চিন্তা করে এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য সুদূর যুক্তরাজ্য থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে দেওয়ার জন্য দেশবাসী তথা আমাদের দলের প্রতিটি নেতাকর্মীকে উদ্বুদ্ধ করছেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা কামনা করি আরাফাত রহমান কোকো, যিনি এই সরকারের আমলে নির্যাতনে নিপীড়নে মৃত্যুবরণ করেছেন, বিদেশে থেকেও কিন্তু এই সরকারের নির্যাতন থেকে রেহাই পাননি। আমাদের প্রিয় নেতা আরাফাত রহমান কোকোর কে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুন। আমরা এখনই আমাদের কাজ শুরু করব। সকলকে ধন্যবাদ এবং ধৈর্য ধরে এই গরমের মধ্যেও যেন আপনারা দাঁড়িয়ে কথা শুনছেন। এবং আমরা বিশেষ করে সিলেটের সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাবো, মহানগর বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের সর্বোপরি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন দলের প্রতিটি নেতাকর্মী যেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আমরা যেভাবে আজকে এখানে এসে খাদ্য বিতরণ করছি, আমরা আহ্বান জানাবো আমাদের দলের প্রতিটি নেতা কর্মী তথা সিলেটবাসীকে যেন এই দুর্যোগ সময়ে কষ্টে যারা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। সকলকে ধন্যবাদ। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, সিলেট মহানগর বিএনপি জিন্দাবাদ, ডাক্তার জুবাইদা রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ও চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান, তিনি সিলেটের শিলামের মেয়ে। তার জন্মদিন উপলক্ষে সিলেটে বন্যার্তদের মাঝে খাবার বিতরণ, রান্না করা খাবার, বিশুদ্ধ পানি এবং ওরস্যালাইন বিতরণ করছে সিলেট মহানগর বিএনপি। এবং আমরা দেখেছি বিগত দিনে সবসময় মানুষের পাশে কাজ করছে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপি।
ভাই।
বর্তমান
আবারও দেখা হবে কোনো লাইভে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজ ভিজিট করে আসবেন, স্টার নিউজের পর্দায় থাকবেন।
আইও, আইও, আইও।
আমরা খাই না, নাই।
এমদাদ ভাই।
ভাই, ভাই, ভাই।
ঠিক আছে না? শেয়ার দিছি। শেয়ার দিছি। শেষ তো দিই।